আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ভূতত্ত্ববিদদের গবেষণায় জানানো হয়েছে, ভূমিকম্পের রেড জোন এলাকা হলো রাজধানী ঢাকা। কয়েক দশকের মধ্যেই নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পের নগরীর প্রায় অর্ধেক ভবন মাটিতে মিশে যেতে পারে। তাই দুর্যোগের আগেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। এই মুহূর্তে শ্রীলঙ্কার উপকূলে অবস্থিত লঘুচাপ থেকেই ঘূর্ণিঝড়ের সূত্রপাত ঘটতে পারে। জিএফএস আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ রাডার থেকে তেসরা ডিসেম্বরের মধ্যেই ঘূর্ণিঝড় তৈরির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উপগ্রহ পূর্বাভাস মডেল থেকে ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত এবং ঘূর্ণিঝড়টির গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে বাংলার উপকূলের দিকে। উত্তাল হয়ে উঠতে পারে বঙ্গোপসাগর এবং জারি করা হতে পারে সতর্ক সংকেত। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলায় ঝড় এবং বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেশের আকাশে প্রবেশ করতে শুরু করেছে তীব্র শৈত্যপ্রবাহ। কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আজ পঁচিশে নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল ছাব্বিশে নভেম্বর বুধবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ রাডার থেকে আমরা দেখতে পাচ্ছি তেসরা ডিসেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতে পারে এবং এটি কিন্তু আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে চার ডিসেম্বরের মধ্যেই সর্বোচ্চ গতিবেগ একশো তিরিশ কিলোমিটারের উপরে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টির গতিপথ লক্ষ্য করা যাচ্ছে এটি কিন্তু বাংলার উপকূলের দিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, এখনও কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়নি বা ঘূর্ণবার্ত তৈরি হয়নি, তাই এখনও কিন্তু সম্পূর্ণ পূর্বাভাস জানানো যাচ্ছে না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপকূলে যে লঘুচাপটি রয়েছে তার প্রভাবেই কিন্তু আস্তে আস্তে সেখান থেকেই ঘূর্ণিঝড় তৈরির সূত্রপাত ঘটতে পারে এবং এটি কিন্তু আস্তে আস্তে জিএফএস মডেল থেকে দেখা যাচ্ছে ঘূর্ণবার্তটি বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হবে এবং মধ্য বঙ্গোপসাগরে আসার পরে এটি কিন্তু আস্তে আস্তে পরিপূর্ণরূপে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং এখান থেকেই কিন্তু ঘূর্ণিঝড়ের সূত্রপাত ঘটে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতি নিয়ে বাংলার উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম সহ এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলগুলোতে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। মেঘমালা পূর্বাভাস চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এ সময় কিন্তু বাংলার আকাশে গভীর মেঘমালা থাকতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ পরিমাণে মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ রংপুর বিভাগ, ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে আসাম, এদিকে আমরা দেখতে পাবো এদিকে আপনার ত্রিপুরা রাজ্য, বিশাখাপট্টনম, এই অঞ্চলগুলোর আকাশটাও কিন্তু মেঘলা হয়ে যেতে পারে। তবে প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বাংলায় কোথাও মেঘমালা নেই। আমরা কুয়াশা দেখতে পাচ্ছি শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত আংশিক কুয়াশা রয়েছে ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই, এদিকে বরিশাল বিভাগের সবগুলো জেলাতেই, খুলনা বিভাগের সবগুলো জেলাতেই। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্য সহ পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে মালদা, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ী, তুরা, আসাম অঞ্চলগুলোতে কিন্তু শেষ রাত থেকে ভোর রাত পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে এবং কোথাও কোথাও কিন্তু আংশিক কুয়াশার কারণে তীব্র থেকে তীব্রতর শৈত্যপ্রবাহ অবস্থান করতে পারে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াসে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোর কোথাও কোথাও তেরো থেকে বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা চলে আসার সম্ভাবনা রয়েছে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা সর্বনিম্ন দেখতে পাচ্ছি নওগাঁ জেলাতে সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে ভোর রাতের দিকে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি, কোথাও কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বনিম্ন পনেরো ডিগ্রি, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, এদিকে এদিকে জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের দিকেও ষোলো ডিগ্রি। মিজোরাম, আমরা মেঘা মিজোরামের দিকে দেখতে পাবো সর্বনিম্ন আট ডিগ্রিতে চলে আসতে পারে। মেঘালয়ের দিকে আমরা দেখতে পাবো সর্বনিম্ন পাঁচ ছয় ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে।
সেই সাথে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, এদিকে আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, এদিকে মালদা, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গ এই অঞ্চলগুলোতে সর্বনিম্ন তেরো ডিগ্রি, কোথাও কোথাও সর্বনিম্ন বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তীব্র শৈত্যপ্রবাহ কিন্তু আগামী কয়েকদিনের মধ্যেই বাংলার আকাশে প্রবেশ ঘটে যেতে পারে। দিনের আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে আমরা দুপুর একটার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রিতে উঠতে পারে। এদিকে বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ছাব্বিশ ডিগ্রিতে। খুলনা বিভাগের সর্বোচ্চ পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, এদিকে রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রিতে উঠতে পারে। এদিকে ময়মনসিংহ বিভাগে ছাব্বিশ ডিগ্রি, খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সাতাশ ডিগ্রি, এদিকে ভারতের ত্রিপুরা রাজ্যে মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলাতেই সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, মিজোরাম মেঘালয়ের দিকে আমরা দেখতে পাবো বিশ ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। আসামের দিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, উত্তরবঙ্গে আমরা দেখতে পাবো ছাব্বিশ ডিগ্রি, এদিকে আমরা পশ্চিমবঙ্গ কলকাতার দিকে দেখতে পাবো পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে। এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশটা পরিষ্কার রয়েছে, তবে কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা বা আবছা আবছা ঘন কুয়াশা রয়েছে, যেটি কিন্তু আমরা ভোর রাত থেকে শেষ রাতের মধ্যেই দেখতে পাবো। এবং বঙ্গোপসাগর মোটামুটি শান্ত রয়েছে। সাগরের অনেকটা গভীরে শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে লঘুচাপ তৈরি হয়েছে, যার কারণে শ্রীলঙ্কার প্রায় সবগুলো জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এদিকে ভারতের তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা রয়েছে এবং জাপানের দিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার থাইল্যান্ডের এদিকে কুয়ালালামপুর অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাত অবস্থান করছে এবং ভারী মেঘের আনাগোনা রয়েছে। তবে এই মুহূর্তে বাংলার উপকূলবর্তী অঞ্চল সহ পুরো বেঙ্গল জোনটাই কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে কলকাতা, উত্তরবঙ্গ, এদিকে আমরা আসাম, মিজোরাম, মেঘালয় সবগুলো জেলার রাজ্য সবগুলো রাজ্য কিন্তু মোটামুটি একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।